আজ আমরা জানবো রক্ত বাড়ানোর ঘরোয়া পাঁচটি উপায় নিয়ে। এতে বিশেষ করে আমরা জানবো কোন কোন খাবারগুলো আমাদের রক্ত বাড়ায়। কিন্তু তার আগে আমাদের জানতে হবে রক্ত তৈরি হয় কি কি দিয়ে। রক্ত কমে যাওয়া বলতে আমরা বোঝাই আরবিসি আর হিমোগ্লোবিন কমে যাওয়া। এই আরবিসি আর হিমোগ্লোবিন তৈরি হয় তিনটি উপাদান দিয়ে। একটা হলো আয়রন, একটা হলো ভিটামিন বি টুয়েলভ আর একটা হলো ফলিক অ্যাসিড। এর সাথে সাথে যে যে আয়রন সমৃদ্ধ খাবারগুলো আমরা খাই, সেই খাবারগুলোর মধ্যে যে আয়রন থাকে তা পেটে শোষণ করতে সাহায্য করে Vitamin C. তাই iron, vitamin B twelve, folic acid আর Vitamin C সমৃদ্ধ যদি খাবারগুলো আমরা খাই তাহলে আমাদের রক্ত বাড়তে থাকবে। সবার প্রথম হলো আয়রন সমৃদ্ধ খাবার। সমস্ত অ্যানিম্যাল প্রোডাক্টেই আয়রন ঠিক পরিমাণেই থাকে, যেমন মাছ, মাংস, লিভার এই সমস্ত খাবারগুলো। আর সবজির মধ্যে পালং শাক one of the best food iron বাড়ানোর জন্য। এছাড়া ব্রকলি, লেন্টিলস বা ডাল, কলার থর, Kulekhara বা ফলস ডাইসি এবং বিটরুটের মধ্যেও আয়রন প্রচুর পরিমাণে থাকে। বিশেষ করে বিটরুটে যেহেতু আয়রন, ফলিক অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে থাকে, তাই বিটরুটের জুস বা স্যালাড করে রেগুলার খেতে পারেন। এবার দুই নম্বর হলো ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার। ভিটামিন বি টুয়েলভ আমাদের আরবিসি তৈরি করে, যা আলটিমেটলি রক্ত বাড়াতে সাহায্য করে। নন ভেজিটেরিয়ানদের জন্য কোনো অসুবিধা নেই, মাছ, মাংস, ডিম, দুধ, লিভার এই সমস্ত খাবারগুলোতেই ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে থাকে। কিন্তু ভেজিটেরিয়ানদের জন্য ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার লিমিটেড, যেমন plant based milk, almond milk, soya milk, oat milk এই সমস্ত খাবারগুলোতে ভিটামিন বি টুয়েলভ থাকে। এর সাথে সাথে ভাত, গমের রুটি, ভুট্টার ময়দা এই সমস্ত খাবারগুলোতেও ভিটামিন বি টুয়েলভ থাকে। তবে এই খাবারগুলো রিফাইন্ড না হলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। এবার তিন নম্বর হলো ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। ফলিক অ্যাসিড একইভাবে ভিটামিন বি টুয়েলভ এর মতো আরবিসি বাড়িয়ে রক্ত বাড়াতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ যেমন অ্যানিম্যাল প্রোডাক্টে বেশি থাকে, ঠিক উল্টোভাবে ফলিক অ্যাসিড প্ল্যান্ট বেসড খাবারে বেশি থাকে। সমস্ত সবুজ শাকসবজি যেমন পুঁই শাক, পালং শাক, লেটুস শাক, এছাড়া ডালের মধ্যে মুগ ডাল, মুসুর ডাল এই সমস্ত খাবারে ফলিক অ্যাসিড থাকে। আর ফলের মধ্যে খেতে পারেন কলা, কমলা লেবু এবং অ্যাভোকাডো এই সমস্ত খাবারগুলো, এতেও ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। চার নম্বর হলো Vitamin C সমৃদ্ধ খাবার। আমরা যে আয়রন জাতীয় খাবার খাই তার মধ্যে যে আয়রন থাকে তা পেটের ভিতরে শোষণ করতে সাহায্য করে Vitamin C. বেশিরভাগ টক জাতীয় খাবারের মধ্যেই Vitamin C থাকে, যেমন পাতিলেবু, কমলা লেবু, আঙুর, টমেটো, স্ট্রবেরিজ এই সমস্ত খাবারগুলোতে Vitamin C প্রচুর পরিমাণে থাকে। pomegranate এ আয়রন আর Vitamin C দুটোই থাকে, যা একসাথে ডাবল কাজ করে। তাছাড়া আমরা যদি ভাতের সাথে একটু পাতি লেবু মিশিয়ে খাই সেটাও আয়রন বাড়াতে অনেক এফেক্টিভ হবে। এবার পাঁচ নম্বর হলো কিছু খাবার যেগুলো আয়রন শোষণে বাধা দেয়। এই খাবারগুলো আয়রন সমৃদ্ধ খাবারের সাথে খাওয়া উচিত না। এর মধ্যে প্রধান হলো মিল্ক। মিল্কের মধ্যে থাকা ক্যালসিয়াম আয়রন শোষণে বাধা দেয়। এছাড়া চা, কফি ও আয়রন অ্যাবজর্পশনে বাধা সৃষ্টি করে। তাই যখন আয়রন সমৃদ্ধ খাবার খাচ্ছেন তখন এই খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বিশেষ করে ভাত খাওয়ার পরপরই এক গ্লাস মিল্ক বা চা বা কফি এই সমস্ত খাবারগুলো খাবেন না। তাহলে এই পাঁচ ধরনের খাবারের কথা মনে রাখবেন, এগুলো রক্ত বাড়াতে অনেক সাহায্য করবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।